তো হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি চলে এসেছি আরেকটি নতুন ভিডিওটা আপডেট নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব করলা গাছের স্ত্রী ফুল এবং পুরুষ ফুল সম্পর্কে। তো বন্ধুরা, স্ত্রী ফুল কোনগুলো বলে এবং পুরুষ ফুল কোনগুলো বলে এই নিয়ে বিস্তারিত আলোচনা আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে সেটা আমি বলবো। তো আমার সামনে স্ত্রী ফুল এবং পুরুষ ফুল দুটোই আছে এখন। তো আমি তোমাদেরকে আমি এখন দেখাচ্ছি পুরুষ ফুল। হ্যাঁ, এই ফুল থেকে কিন্তু কোনো ফলের আশা করা যায় না। অর্থাৎ হ্যাঁ অর্থাৎ এই যে ফুলটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ মানে এই যে ফুলটা দেখতে পাচ্ছেন কি না, হ্যাঁ এই ফুল থেকে কিন্তু কোনো দিনও ফল হবে না, কেননা এটা হচ্ছে একটা পুরুষ ফুল। তো বন্ধুরা, এরপরে আমি আরও তোমাদেরকে পুরুষ ফুল দেখাবো। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা পুরুষ ফুল হয়। হ্যাঁ, এই ফুল থেকে কিন্তু ফল হবে না। আর এখন আমি তোমাদেরকে দেখাবো করলা গাছের স্ত্রী ফুল। অর্থাৎ স্ত্রী ফুল থেকে আমরা কিন্তু ফলের আশা করতে পারি, অর্থাৎ স্ত্রী ফুল থেকে ফল তৈরি হয়। তো আমি এখন চলে এসেছি চলে এসেছি আরেকটি গাছের গোড়ায়। এই গাছটাতে তোমরা দেখতে পাচ্ছ এই যে স্ত্রী ফুলগুলো এইভাবে ফুটবে। হ্যাঁ, এবং এই যে স্ত্রী ফুলটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু ফল হয়ে হয়েছে এবং ফলের সামনে আছে ফুল, এবং এই ফুলটা যখন ঝরে পড়ে যাবে তখন কিন্তু এই ফলটা বড় আকার ধারণ করতে শুরু করবে। তো এই যে তোমরা ফলটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে স্ত্রী ফুল থেকে ফল হয়েছে। এখানে আরও একটা ফল আছে, এই যে হ্যাঁ এই যে এখানে আরও একটা ফুল আছে, এটা হচ্ছে স্ত্রী ফুল। স্ত্রী ফুল থেকে ফল হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ আমার হাতের মধ্যে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।